আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটাতে আমরা আজকের আলোচনা করব হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা ডিএইচএমএস প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার সাজেশন সম্পর্কে। তো ইতিমধ্যে গতকালকে আমরা হোমিওপ্যাথির নিয়ম নীতির যে বিষয়টা রয়েছে এটা নিয়ে আপনাদের সামনে সাজেশনগুলো উপস্থাপন করেছিলাম এবং যারা গুগল ড্রাইভে ইতিমধ্যে অ্যাক্সেস পেয়েছেন তাদের কাছে এরকম একটা ফোল্ডার রয়েছে পরীক্ষার সাজেশন। তো এই ফোল্ডারটাতে আসার পর আপনারা এখানে আমার একটা ভিডিও দেখতে পারবেন এবং প্রত্যেকটা বর্ষভিত্তিক আলাদা আলাদা রয়েছে। তো যার যেটা বর্ষ, অর্থাৎ প্রথম বর্ষে আপনারা যারা রয়েছেন এখান থেকে প্রথম বর্ষের যে পিডিএফগুলো দেওয়া রয়েছে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আজকে এই হোমিও অনুশীলনের ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। পিডিএফ সংগ্রহের জন্য আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজটা রয়েছে, ইংরেজিতে যদি সার্চ করেন হোমিও অনুশীলন, এখান থেকে আসার পর আপনার বর্ষ অনুযায়ী লিখে মেসেজ দিবেন। আর সাধারণত আমরা তাদেরকেই দিচ্ছি যারা আমাদের সঙ্গে যুক্ত ছিল এবং সদস্যতার ফর্মগুলো পূরণ করেছে। তো এখানে যদি আপনারা একটু দেখেন আমাদের যাবতীয় লিঙ্কগুলো দেওয়া আছে, আমাদের অফিসিয়াল পেজ প্রোফাইল হচ্ছে সদস্যতার ফর্মের পূরণের লিঙ্ক। তো আপনারা অবশ্যই সদস্যতার ফর্মটা পূরণ করবেন, করার পর পেজে মেসেজ দিবেন। আর আমাদের যদি সাজেশনগুলো ভালো লাগে এবং কার্যক্রমগুলো ভালো লাগে অবশ্যই একটা হোমিও অনুশীলনের পেজের পজিটিভ রিভিউ দিবেন। পাশাপাশি যারা আমাদের হোমিও অনুশীলনকে জানে না বা হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্যগুলো সঠিকভাবে পাচ্ছে না কিংবা তথ্যগুলো পেতে চায় তাদেরকে অবশ্যই হোমিও অনুশীলনের যে পেজটা রয়েছে এখান থেকে এসে আপনারা অবশ্যই এই ইনভাইট ফ্রেন্ডের মাধ্যমে অবশ্যই অবশ্যই ইনভাইট করবেন। আর আপনাদের যদি কোনো বিষয় নিয়ে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই আমাদের যে পাবলিক গ্রুপটা রয়েছে, পাবলিক গ্রুপ অথবা মেসেঞ্জার গ্রুপ, মেসেঞ্জারের ছয়টি গ্রুপ রয়েছে, এগুলোতেও আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা এই যে এখানে যে আমাদের ফেসবুক পাবলিক গ্রুপটা রয়েছে আপনাদের সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করতে পারেন। তো যাচ্ছি মূল প্রসঙ্গে। মেটিরিয়া মেডিকা, আসলে মেটিরিয়া মেডিকা সাজেশন দেওয়াটা যে এত কষ্টসাধ্য একটা ব্যাপার, এটা অত্যন্ত কষ্টসাধ্য একটা ব্যাপার। তারপরও আমরা এখানে চেষ্টা করেছি সব মিলে হচ্ছে পঁয়ত্রিশটির মতো প্রশ্নকে আপনাদের মাঝে সাজিয়ে দেওয়ার জন্য। আর মেটিরিয়া মেডিকার পূর্বে একটি কথা বারবার বলতে হচ্ছে এবং বারবার বলছি যে প্রতিটা মেডিসিন সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। আপনাদের ফার্স্ট ইয়ারে পঁচিশটা মেডিসিন রয়েছে, তো এই পঁচিশটা সম্পর্কিতই বিস্তারিত আপনাদেরকে ধারণা রাখতে হবে। তো যাই হোক, যারা অ্যাক্সেস পেয়েছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন এবং এখান থেকে একটা খাতায় আগে নোট করে নেবেন, প্রশ্নগুলো নোট করে নিয়ে গাইড বই বা বোর্ড বই যেটাই থাকুক না কেন উত্তর উত্তরটাকে আপনারা অবশ্যই অবশ্যই পৃষ্ঠা নম্বর সহকারে আলাদা করে নেবেন। কারণ এখানে দেখা গেছে যে বেশ কয়েকটি প্রশ্নকেই একটাতেই করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটার আমি বিশ্লেষণ করে দিচ্ছি কোনটা কোনটা আলাদা আলাদা প্রশ্ন। হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা কাকে বলে, এটা একটা আলাদা প্রশ্ন। মেটেরিয়া মেডিকার উৎস, এটাও আলাদা। মেটেরিয়া মেডিকার আয়ত্তের কৌশল, প্রশ্নটা যদিও একই কিন্তু পরীক্ষায় এটা তিনভাবে আসতে পারে।
মেটিরিয়া মেডিকা পাঠের প্রয়োজনীয়তা, এটা একটা প্রশ্ন। ধরুন প্রশ্নটা এমনভাবে দিতে পারে, হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা কাকে বলে, মেটিরিয়া মেডিকা পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, এইভাবেও আসতে পারে। তারপর হচ্ছে মেটিরিয়া মেডিকা পিউরা কি, এটা দিল, দেওয়ার পর প্রশ্নটা দিল মেটিরিয়া মেডিকা পাঠের প্রয়োজনীয়তা, এরকম করে একটু পাল্টাপাল্টি করেও দিতে পারে। এজন্য আপনারা একটু আলাদা আলাদা করে বিষয়গুলো সম্পর্কে ভালো করে ধারণা নেবেন। আর মেটিরিয়া মেডিকা পিউরা সম্পর্কিত যতগুলো প্রশ্ন রয়েছে হ্যানিম্যান সম্পর্কিত, এগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। আপনারা যদি গাইড বইগুলো দেখেন, ডাক্তার এম এ সাভারি, তারপর হচ্ছে নুরুল হক, হুমায়ুন বিশ্বাস, আবু হোসেন সরকার, মনোয়ার মান্নান, এনাদের বইগুলোতে দেখলে এগুলো পাবেন। বিস্তারিত বর্ণনা রয়েছে সাভারি, তারপর হচ্ছে আবু হোসেন সরকার ও নুরুল হক, এই কয়েকটা যে লেখকের বইগুলো রয়েছে, তো তাদের বইগুলো দেখলে আপনারা এই প্রশ্নগুলো সম্পর্কিত ধারণা নিতে পারবেন। হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা ও এলোপ্যাথিক মেটেরিয়া মেডিকার পার্থক্য কী? এখানে মেডিকেল হয়তো বা হয়ে গেছে, বানানটা একটু ভুল হয়েছে, আপনারা অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ এত দ্রুততার সহিত করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। হ্যাঁ, কয়েকটি বিখ্যাত মেটেরিয়া মেডিকার নাম ও হোমিওপ্যাথিক ঔষধের উৎস। কয়েকটি বিখ্যাত মেটেরিয়া মেডিকার নাম, এটা এটা আলাদা একটা প্রশ্ন। হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার উৎস, সরি হোমিওপ্যাথিক ঔষধের উৎস, এটা আলাদা একটা প্রশ্ন। মেটেরিয়া মেডিকার উৎস এটা হচ্ছে দ্বিতীয় বর্ষের জন্য, এটা আপনাদের না, তবে ঔষধের উৎস এটা আপনাদেরও লাগবে। অ্যাকোনাইট এর লক্ষণসমূহ, মানসিক লক্ষণ, ধাতুগত লক্ষণ, চরিত্রগত লক্ষণ সব লাগবে। হুম, তারপর হচ্ছে অদ্ভুত লক্ষণ, মানসিক লক্ষণ সবগুলোই লাগবে। লক্ষণসমূহ মানেই ওই ওষুধটার যে লক্ষণ, যত লক্ষণ আছে সবগুলোই লাগবে। অস্থিরতায় অ্যাকোনাইট, বেলেডোনা ও রাস্টক্সের তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নটাকে আরেকটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, অস্থিরতায় ত্রিরত্নের নাম লিখো। হ্যাঁ, এটাও এইভাবে প্রশ্নটা আসতে পারে। তখন অ্যাকোনাইট, বেলেডোনা, রাস্টক্স এই তিনটা দিয়ে আপনার তুলনামূলক আলোচনা করে দেবেন। মৃত্যু ভয় ও অস্থিরতায় অ্যাকোনাইটের ব্যবহার, এটা এইভাবে আসতে পারে। আবার আসতে পারে যে অ্যাকোনাইটের রুগী কিভাবে তার আত্মীয় স্বজনদেরকেও চিন্তা ভাবনায় ফেলে দেয়, অর্থাৎ মৃত্যুর ভয়, রুগী বারবার বলে আমি বাঁচবো না, আমি বাঁচবো না। তো এটাই মূলত হচ্ছে ওই প্রশ্নটাকে যদি একটু ঘুরিয়ে দেয়। তবে এখানে দেখুন প্লাস পয়েন্ট করা আছে, জ্বর, চক্ষুরোগ, শিরপীড়া, উদরাময়, বাত ব্যথা, হাঁপানি রোগে অ্যাকোনাইট। অর্থাৎ প্রশ্ন আসতে পারে জ্বরে অ্যাকোনাইট, চক্ষু রোগে অ্যাকোনাইট, তারপর হচ্ছে শিরপীড়ায় অ্যাকোনাইট, উদরাময়ে অ্যাকোনাইট, বাত ব্যথায় অ্যাকোনাইট, হাঁপানিতে অ্যাকোনাইট, এরকম করে আলাদা আলাদা করেও প্রশ্নগুলো আসতে পারে। আচ্ছা, তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এন্টিম টার্ডের মৌলিক ধারণা ও লক্ষণসমূহ। এন্টিম টার্ডের প্রুভার, এন্টিম টার্ডের তারপর হচ্ছে উৎস, ক্রিয়াস্থল, এইগুলো হচ্ছে মূলত মৌলিক ধারণার অংশ। তারপরে হ্রাস বৃদ্ধি উপশম, এগুলো মৌলিক ধারণার অংশ।
তারপর হচ্ছে এর লক্ষণসমূহ, চরিত্রগত লক্ষণ, ধাতুগত লক্ষণ, তারপর হচ্ছে মানসিক লক্ষণ, সবগুলো লাগবে। শ্বাসযন্ত্রে এন্টিম টার্টের ব্যবহার বা হাঁপানিতে এন্টিম টার্টের কার্যকারিতা, এই ধরনের প্রশ্ন। এন্টিম টার্টের হ্রাস বৃদ্ধি, উপশম, সদৃশ্য, পরিপূরক, ক্রিয়ানাশক ও পরবর্তী ওষুধ, এগুলোকে বিভিন্ন বিভিন্নভাবেই দিতে পারে, এগুলো অবশ্যই ধারণা নেবেন। আঘাতে আর্নিকা মন্টের ব্যবহার। তারপর হচ্ছে স্ত্রী রোগে আর্নিকা মন্ট, এখানে আরেকটা ইয়ে আসতে পারে, ভেদাল ব্যথায় আর্নিকা মন্ট এর ব্যবহার লিখো, এরকম করে আসতে পারে। তারপর হচ্ছে আর্নিকার হ্রাস বৃদ্ধি, উপশম, পরিপূরক, ক্রিয়ানাশক ও পরবর্তী ওষুধ। তারপর হচ্ছে বেলেডোনার লক্ষণসমূহ, লক্ষণ বলতে যাবতীয় লক্ষণগুলো, যত লক্ষণ রয়েছে সব। বেলেডোনা ও বেলেডোনা, অ্যাকোনাইট ও ব্রাইনিয়ার আক্রমণ ব্যাখ্যা করো, তিনটারই আক্রমণ ব্যাখ্যা করো। তারপর হচ্ছে ব্রাইনিয়ার প্রুভার উৎস, হ্রাস বৃদ্ধি, লক্ষণসমূহ, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। জ্বর বাতরোগে ব্রায়োনিয়া, তার জ্বর ও বাতরোগে ব্রায়োনিয়া, এটা হচ্ছে আলাদা একটা প্রশ্ন। তারপর হচ্ছে রাস্টক্স ও জেলসিমিয়ামের তুলনামূলক আলোচনা করো, এই প্রশ্নগুলো আলাদা আলাদাভাবে আসতে পারে, হুট করে একটা রোগ দিয়ে দিতে পারে, এই জন্য প্রতিটা মেডিসিন সম্পর্কেই ধারণা রাখতে হবে। বোরাক্সের রাসায়নিক সংকেত ও ক্রিয়াস্থল। তারপর হচ্ছে বোরাক্সের সাদা স্রাব, এই যে প্রশ্নটা আছে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বোরাক্সের সাদা স্রাব, বোরাক্সের স্ত্রীরোগ, বোরাক্সের জিহ্বা, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, বোরাক্স খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। বোরাক্স, এই বোরাক্স হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো হচ্ছে সিনার উৎস, ক্রিয়াস্থল ও শিশুচিত্র, কৃমিতে সিনার ব্যবহার, পডোফাইলামের প্রুভার, হ্রাস বৃদ্ধি, অনুপূরক ঔষধ ও লক্ষণসমূহ, এন্টিম ক্রুডের উৎস, ক্রিয়াস্থল ও লক্ষণসমূহ, আর্সেনিকের রাসায়নিক সংকেত, হ্রাস বৃদ্ধি ও লক্ষণসমূহ। লক্ষণসমূহ বলতে যাবতীয় লক্ষণ, যাবতীয় লক্ষণের কথা এখানে বলা হয়েছে। এলিয়াম সেফার নাকের রোগ ও এখানে বানানটা একটু ভুল হয়েছে, এলিয়াম শেফা হবে না, এলিয়াম সিপা অথবা সেপা। নাকের রোগ, হ্রাস বৃদ্ধি ও অনুপূরক ওষুধের নাম লিখো। নাক্স ভূমিকার প্রুভার ও ক্রিয়াস্থল ও হ্রাস বৃদ্ধি ও লক্ষণসমূহ লেখো। তারপর হচ্ছে চায়না সম্পর্কিত মৌলিক ধারণা ও প্রশ্নসমূহ, পরিপাকতন্ত্র, শারীরিক দুর্বলতা ও পরিপাকতন্ত্রের চায়নার ব্যবহার, বমিতে ইপিকাকের লক্ষণ, ইথুজার উৎস, হ্রাস বৃদ্ধি ও লক্ষণসমূহ, এপিসমেলের প্রুভার, ক্রিয়াস্থল ও লক্ষণসমূহ, মূত্রতন্ত্রের উপর এপিসের এপিসমেলের ক্রিয়া, ক্যামোমিলার শিশুচিত্র, ক্যামোমিলার স্ত্রী রোগ ও গর্ভকালীন রোগ। এছাড়াও প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। গাইড বইয়ের শেষের সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে দেওয়া থাকে ওগুলো ভালোভাবে পড়তে হবে। আর এখানে বানান বেশ কিছু ভুল ছিল, এগুলো খুব তাড়াহুড়ার কারণে এরকমটা হয়েছে, তো আপনারা অবশ্যই অবশ্যই বিষয়টিকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো পাইতে অবশ্যই অবশ্যই আমাদের হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজটা রয়েছে, ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ, সবগুলোতেই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।